একটা মুমিনের পাঁচটা গুণ। কয়টা গুণ? পাঁচটা গুণ। তার মধ্যে একটি উদাহরণ দিয়েই আমি শেষ করব আমার বক্তৃতা, যেটা হলো পাঁচটা গুণের মধ্যে আমাদের দেশে একটা প্রাণী আছে, প্রাণীটা নাপাক, প্রাণীটা নাপাক, কিন্তু সেই প্রাণীটার মধ্যে গুণ রয়েছে। আমি গবেষণা করে দেখলাম এই প্রাণীটার মধ্যে গুণ রয়েছে। যদি কোনো মানুষের মধ্যে থাকে সে মোমেন, বলুন না সে সুবহানাল্লাহ, এবং সে জান্নাতি, বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ প্রাণী বিদায় প্রাণীকুলকে, সকল প্রাণীকুলকে সৃষ্টি করছেন সকল মাখলুকের খেদমত করার জন্য। এই জন্য তার জান্নাত হবে না জাহান্নামে সে বিষয়ে আমি যাব না, কিন্তু আমি এই মানুষের এই বিষয়টা গবেষণা করলাম যে এই প্রাণীটার মধ্যে তিনটা গুণ বিরাজমান রয়েছে, যদি কোনো মানুষের মধ্যে থাকে সে জান্নাতি, সে জান্নাতি, বলুন না সুবহানাল্লাহ। গুণ তিনটা বলেই শেষ করব। একটি কুকুরের তিনটা গুণ রয়েছে। কুকুরটা কিন্তু নাপাক। কুকুরটা যদি ভিজে যায়, ভিজা অবস্থায় কোনো মানুষ তার গাছ কাছে যায় আর পানি ছিটিয়ে যায়, তাহলে কিন্তু সে নাপাক ছিটে তার গায়ে আসে। এক নম্বরে হলো কুকুর মালিক প্রভু ভক্ত, বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। কুকুর কি প্রভু ভক্ত? কুকুর কি প্রভু ভক্ত? সকল প্রাণীর মধ্যে দেখবেন মালিককে ভক্ত। গরু পালেন, গরু কিন্তু মালিক ভক্ত হয়। এই কোরবানিতে অনেক কৃষক গরু পালছে, ছাগল পালছে, সেই ছাগলটা দুই বছর তিন বছর কোরবানি যখন বিক্রি করে দেয় তখন দেখছি মানুষ কান্না করতেছে, গরু চোখের পানি ছেড়ে দিচ্ছে, মালিক ছেড়ে চলে যাচ্ছে। মালিক মানুষ বেইমানি করতে পারে, কুকুর বেইমানি করে না, মনিবের সাথে মালিকের সাথে কোনো বেইমানি করে না। আমরা মানুষ হয়ে আল্লাহর সাথে বেইমানি করি, আল্লাহর সাথে কুফরি করি, আল্লাহর সাথে কোনো ইবাদতের মধ্যে আল্লাহর শুকরিয়া আদায় করি না। দ্বিতীয় হলো, দ্বিতীয় কুকুরের গুণ হলো, দেখবেন খেয়াল করেন, আগামী দিন কি খাবে কুকুর কিন্তু সেটা চিন্তাও করে না, তারপরে সে ভবিষ্যতের জন্য কোনো কিছু কামাই করে রাখে না। আর মানুষ এমন একটা জাতি, দুনিয়ায় এমন পাগল পারা হলো যে আগামী দিন কি খাবে, ভবিষ্যতে আমার সন্তানরা, ভবিষ্যতে আমার বংশপুরুষরা, আমার টাকা পয়সা অর্থনৈতিক যা কিছু আছে এরকম স্বাবলম্বী করার জন্য পাগল পারা হয়ে রয়েছে। যে বলতে চাইছিলাম, ভবিষ্যৎ রাখবে, খাবে, থাকবে এরকম কোনো জিনিস কোনো প্রাণী কিন্তু চেষ্টা চিন্তা করে না যে আগামী দিন কোন পশু প্রাণীরা খালি পেটে সকালবেলা কিচির মিচির করে বের হয় বাসার থেকে, আর বিকালবেলা খাদ্য গ্রহণ করে ভরা পেটে বাসায় যায়, দিন আনে দিন খায়, কোনো তাদের মধ্যে কোনো ঝামেলা নাই। আমরা মানুষ হয়ে মানুষকে ঠকানোর জন্য, মানুষের ভবিষ্যৎ গড়ার জন্য, তার আমার ছেলেমেয়েরা কি খাবে, আমার হে তার ছেলেমেয়েরা নাতা নাতনিরা কি খাবে, এরকম কামাই করে যে কামাই নিয়ে ব্যস্ত, মানুষকে ক্ষয় মানে বিভিন্ন ধরনের আপনি একজনের সম্পদকে জুলুম করে নিজে অর্জন করে রাইখা আপনি কেন পাপটা নিজের ঘাড়ে নিলেন? মরলে তো আপনার কাছে জবাবটা দিবে আল্লাহ, আপনার নাতির কাছে নিবে না, আপনার ছেলের কাছে নিবে না। এজন্য আপনি সহি থাকবেন। আপনি সবসময়ের জন্য আমি যতটুকু কামাই রোজগার করব সব হালাল পন্থায় কামাই করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে কামাই করার সঠিক পন্থায় কামাই করার তৌফিক দান করুন, বলেন আমিন। এবং দেখেন, আমরা যেই বাড়ি গাড়ির জন্য পাগল পারা হই, কুকুরের কিন্তু কোনো বাড়ি ঘর নাই, আছে? ও কিন্তু মানুষের বাড়ি জাগির থাকে, মানে আমার মানুষের বাড়ি ওরে রাখলে থাকে, আর নাহলে ওই মহল্লার মধ্যে থাকে। কি বলেন? ওর কিন্তু প্রাণীর কোনো বাড়ি ঘর না থাকে। যে প্রাণীকুল আল্লাহ সৃষ্টি করছেন কোনো কারণ, মানুষের অধীনে থাকে, গরু ছাগলটা মানুষের অধীনে থাকে। সব কিছু আল্লাহর নেয়ামত, আল্লাহ বানাইছে সবগুলো উপকারের জন্য মানুষের। কিন্তু আমরা বাড়ি ঘর কাম করার জন্য, আরেকজনের বাড়ি দখল করার জন্য, আরেকজন মানুষকে কষ্ট দেওয়ার জন্য যা যা করণীয় তা করি। আল্লাহ আমাদেরকে এগুলোর থেকে ফেরার তৌফিক দান করে, বলেন আমিন। আমি আমার দোকান, আমার বাড়ি, আমার ঘর, আমার সব কিছু এই বলতে আমি বলতে কিছুই নাই, এই চিন্তাটা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে করার তৌফিক দান করবেন, বলেন আমিন। আমি বলতে কোনো কিছু নাই, আমি মরলেই শেষ, আমি চক্ষু বুঝলেই শেষ, আমার শ্বাস নিঃশ্বাস বন্ধ হলেই শেষ। সাথে সাথে আল্লাহ আমাকে পালকিতে চড়াইয়া বিদায়ের জন্য আমার ঘন্টা বেজে যাবে। আমার কবরে কি হবে, আমার হাসরে কি হবে, আমার পলসিরাতে কি হবে, এগুলো চিন্তা করব। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। মুমিনের গুণ আমরা তিনটা আলোচনা করলাম, তার মধ্যে একটার মধ্যেই, প্রথমটার মধ্যেই যে কুকুরের, একটা কুকুরের তিনটা গুণ রয়েছে, এটা একটা প্রাণী দিয়ে উদাহরণ দিয়েছি। তো মানুষের মধ্যে এই গুণগুলো থাকা, যদি আল্লাহ ভক্ত থাকে, তা আল্লাহ ভক্ত যদি হয় তা আল্লাহ কিন্তু ওই বান্দারে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকলে ওই বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা হাজার হাজার গুণ বেড়ে যায়। বলুন না সুবহানাল্লাহ।